হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব যে এই শীতকালে আমার ককটেল পাখিকে আমি কিভাবে যত্ন নেই বা কি খাবার দিচ্ছি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে দেখুন, এর আগেও আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে তুলসী পাতা দিচ্ছি, এখন আজকে আবার কি খাবার দিচ্ছি দেখুন। এই যে দুখানা ডিম নিয়েছি, যেহেতু টোটালি সব পাখিরই আপনার ককটেল যত আছে সব পাখিরই আপনার ডিম ভাত খেতে দেবো, তাই এই ডিমগুলো প্রথম গুঁড়ো করে নিচ্ছি। দুটো ডিমই কিন্তু গুঁড়ো করে নেব। ভালো করে ডিমগুলো সিদ্ধ করবেন, সিদ্ধ করলে এরকম ভাঙলেই দেখবেন গুঁড়ো হয়ে যাচ্ছে। এবার যেসব বন্ধুরা, অনেক সময় অনেক বন্ধুরা ভাবে যে শীতকালে কয়দিন এই ভাতটা দেব, ঠিক আছে, আপনারা যদি মনে করেন যে মানে চাইলে আপনারা রোজও ব্যবহার করতে পারেন, তাতে ওদের কোনো অসুবিধা হবে না। কারণ এই ঠান্ডার সময় ডিমের পরিমাণটা ওদের যত বেশি দিতে পারবেন ওদের শরীরটা ততটা ভালো থাকবে, প্লাস ওদের শরীরটা গরম থাকবে। সব সময় ঠান্ডার হাত থেকে এইভাবেই পাখিকে আমরা রক্ষা করতে হয়, মানে আমি রক্ষা করি এইভাবে। এই যে দেখুন পুরো ভাতটা কিন্তু দুটো ডিমে আপনার পুরো গুঁড়ো করে নিলাম, ঠিক আছে। এবার ভাতের পরিমাণটা দেখুন, এই যে, ঠিক আছে। এবার এই ডিমের মধ্যে এখন কিন্তু এই যে ভাতগুলো দিয়ে দিলাম, তার মধ্যে পরিমাণ মতন নেব লবণ। অনেক বন্ধুরা হয়তো প্রশ্ন করতে পারেন এটা কয়দিন দেবো, আপনারা চাইলে আপনারা রোজও দিতে পারেন, আর না হলে মনে যদি করেন যে না, যে আপনার সপ্তাহে 2 দিন 3 দিন দেবেন তাও দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এখন এই দেখুন, তাতে ভাতের পরিমাণের থেকে ডিমের পরিমাণটা মনে হচ্ছে না বেশি। এই দেখুন, এখন আর কোনো মেডিসিন আর এই শীতের মধ্যে এখন বর্তমানে যে কয়দিন আর কি মানে খাবার দেবো, এখন নর্মালি খাবার দেবো, কোনো মেডিসিন ব্যবহার করব না। তাই যেসব বন্ধুরা নতুন, এখন যদি কোনো ককটেল পাখির কোনো হাঁড়ি বা বক্স দিয়ে রাখেন তাহলে অটোমেটিক, কারণ কি এক একটা জায়গায় এক এক রকম ভাবে ঠান্ডা পড়ছে, তাই হাঁড়িগুলো খুলে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? এই যে এবার সবগুলোর অল্প অল্প করে দিয়ে দেই। টোটালি একদম কনুর থেকে বদ্যির থেকে ককটেল পাখির থেকে যে কয় পিস পাখি আছে সবাইকেই কিন্তু এই ডিম ভাতটা আমি খেতে দিলাম এই ঠান্ডার দিনে। এবার টোটালি সব পাখিরে আপনার দেখতেই পারলেন যে আপনার সব পাখিরই আমি এই ডিম ভাতটা দিলাম। এইভাবে আমি মানে গরমকাল কি শীতকাল কি আপনার সবসময় কিন্তু ডিম ভাতটা আপনারা চাইলে দেখতে পারেন যে ডিম ভাত আমি কিন্তু ব্যবহার করি। তাই যার কারণে আমার ককটেল পাখির এই ঠান্ডা বলুন, বর্ষা বলুন, মানে গরম বলুন, কোনোতেই কিন্তু চট করে কোনো অসুবিধা হয় না। তাই যেসব বন্ধুরা নতুন পাখি পালন করছেন বা করবেন ভাবছেন, এই ঠান্ডার দিনে অন্তত আপনারা এই গরম যে ওদের শরীরটা সবসময় আগে জানতে হবে যে আপনাদের কি খাবার দিলে ওদের শরীরটা ফিট থাকবে, কিভাবে দিলে ফিট করবেন। এখন কিন্তু টোটালি আপনার পাখি টোটালি রেস্টে রয়েছে, এখন নর্মাল খাবার দিয়ে যাবো, কোনো মেডিসিন না, কোনো কিছুই খাবার দেবো না, খালি নর্মাল খাবার দিয়ে যাবো। আবার যখন মেডিসিনের প্রয়োজন হবে তখন আপনাদের সাথে শেয়ার করব যে কোন মেডিসিনটা কখন কিভাবে ব্যবহার করব, ঠিক আছে। আর যদি খুবই কোনো নতুন বন্ধুর কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব সেই অনুযায়ী মানে ভিডিও করার, ঠিক আছে। তাই আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।